আসসালামু আলাইকুম, Jannati Khushbo চ্যানেলে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো দুই হাজার পঁচিশ সালে পবিত্র লাইলাতুল মেরাজ বা শবে মেরাজ কবে অনুষ্ঠিত হবে। মেরাজ অর্থ হলো ঊর্ধ্বে গমন করা। লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী উপমহাদেশে শবে মেরাজ হিসাবে আখ্যায়িত। এ রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলৌকিক উপায়ে ঊর্ধ্ব আকাশে গমন করেছিলেন এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক সশরীরে স্বজ্ঞানে জাগ্রত অবস্থায় জিব্রাইল ও মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে বিশেষ বাহন বোরাকের মাধ্যমে মেরাজের রাতে সফর করেন। তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন। এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত, অতঃপর সেখান থেকে একাকী রফরফ বাহনে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। সুবহানাল্লাহ। পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পুনরায় পৃথিবীতে ফিরে আসেন। এই জন্যই এই শবে মেরাজের প্রতি মুসলমানদের বিশেষ একটি আকর্ষণ রয়েছে, যার জন্যই অনেক ভাই বোনেরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজ বা lailatul Meraj কবে অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালে lailatul Meraj অনুষ্ঠিত হবে সাতাইশে জানুয়ারি রোজ সোমবার, বাংলা তেরো মাঘ চোদ্দশো একত্রিশ।